সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি প্রদমে যুদ্ধ চলছে। এবার ইসরায়েলের সরাসরি হামলা চালাতে ক্ষেপণাস্ত্র বের করছে হিজবুল্লাহ। পুরোদমে যুদ্ধ শুরুর দ্বার প্রান্তে ইসরায়েল এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দখলকৃত গোলান উপত্যকায় প্রাণঘাতী হামলার পর প্রতিশোধের হুমকি দিয়েছে ইসরায়েল। তবে হুমকি সত্ত্বেও ছাড় দিতে রাজি নয় হিজবুল্লাহ। এবারে জানাবো মাঝারি পাল্লার পারমাণবিক অস্ত্র উৎপাদনের হুমকি দিলেন ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্র যদি জার্মান বা ইউরোপের অন্য কোথাও ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা করে, তাহলে মস্কো এ ধরনের পারমাণবিক অস্ত্র উৎপাদনের পথে হাঁটবে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। এদিকে পাকিস্তানের বিক্ষোভে স্থবির বন্দর নগরী, সেনাসহ নিহত অন্তত দুই। কয়েক হাজার বিক্ষোভকারী সোমবার পাকিস্তানের বন্দর নগরী গোয়াদরকে স্থবির করে দেয়। এ সময় সংঘর্ষে সেখানে এক সেনা এবং এক বিক্ষোভকারী নিহত হন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। এদিকে লেবাননে নতুন যুদ্ধ ফ্রন্ট খোলার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে মিশর। একই সঙ্গে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান করেছে দেশটি। এবং সর্বশেষ জানাবো, তেহরানে আসতে শুরু করেছেন বিদেশি বিশিষ্ট ব্যক্তিরা। ইসলামী প্রজাতন্ত্র ইরানে নির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বিদেশি রাষ্ট্রীয় মেহমান এবং বিশিষ্ট ব্যক্তিরা তেহরানে আসতে শুরু করেছেন। আজ ইরানের জাতীয় সংসদে মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলে হামলা চালাতে ক্ষেপণাস্ত্র বের করেছে হিজবুল্লাহ। পুরোদমের যুদ্ধ শুরুর দ্বার প্রান্তে ইসরায়েল এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দখলকৃত গোলান উপত্যকায় প্রাণঘাতী হামলার পর প্রতিশোধের হুমকি দিয়েছে ইসরায়েল। তবে হুমকি সত্ত্বেও ছাড় দিয়ে কথা বলছে না হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির এক কর্মকর্তা জানিয়েছেন, হিজবুল্লাহ নীতি এখনও অপরিবর্তিত এবং এটি ইসরায়েলের সঙ্গে পুরোদমে যুদ্ধ চায় না। তবে যুদ্ধ যদি ছড়িয়ে পড়ে তাহলে ব্যাপকভাবে লড়াই শুরু করবে সংগঠনটি। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, প্রয়োজনে ব্যবহারের জন্য কিছু গাইডেড ক্ষেপণাস্ত্র বের করে অন্যত্র নেওয়া হচ্ছে। গোলান উপত্যকায় হামলা চালানোর পর ইসরায়েল কঠোর প্রতিশোধের হুমকি দেয়। এরপরই সামরিক কার্যক্রম গতিশীল করেছে হিজবুল্লাহ। এদিকে গাজা যুদ্ধে তুরস্কের সামরিক হস্তক্ষেপ করতে পারে বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। দলের নেতাদের সঙ্গে এই বৈঠকে তিনি এমন মন্তব্য করেছেন। গত সাতই অক্টোবরের পর অবরুদ্ধ গাজা ইসরায়েলি হামলায় উনচল্লিশ হাজার ছয়শো তেষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় নব্বই হাজার নয়শো তেইশ জন। হতাহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু।
মাঝারি পাল্লার পারমাণবিক অস্ত্র উৎপাদনের হুমকি পুতিনের। আবারও মাঝারি পাল্লার পারমাণবিক অস্ত্র উৎপাদনের হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্র যদি জার্মানি এবং ইউরোপের অন্য কোথাও ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা বাস্তবায়ন করে, তাহলে মস্কো এ ধরনের পারমাণবিক অস্ত্র উৎপাদনের পথে হাঁটবে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। রোববার রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের শহরে নৌবাহিনীর কুচকাওয়াজে রুশ প্রেসিডেন্ট এমন হুঁশিয়ারি দিয়েছেন। পুতিন বলেন, যুক্তরাষ্ট্র এ ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করলে মাঝারি ও স্বল্প পাল্লার অস্ত্র মোতায়েনের স্থগিত নিয়ে এর আগের গৃহীত চুক্তি থেকে সরে আসার কথা ভাববে মস্কো। পুতিন যে অস্ত্র উৎপাদনের কথা বলেছেন সেগুলো পাঁচশো থেকে পাঁচ হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এসব অস্ত্রের উৎপাদন মোতায়েন নিয়ন্ত্রণ করতে উনিশশো সাতাশি সালে যুক্তরাষ্ট্র ও তৎকালীন Soviet Union intermediate range nuclear ফোর্সের ট্রিটি নামে একটি চুক্তি করেছিল। তবে দু হাজার উনিশ সালের পরস্পরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তোলে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। এরপর ওই চুক্তি থেকে বেরিয়ে যায় দেশ দুটি। যদিও পরে রাশিয়া জানিয়েছিল যুক্তরাষ্ট্র বিদেশে ক্ষেপণাস্ত্র মোতায়েন না করলে মস্কো একই ধরনের ক্ষেপণাস্ত্র উৎপাদন করবে না। কিন্তু কয়েক সপ্তাহ আগে ওয়াশিংটন ও বার্লিন ঘোষণা দেয় যে দু হাজার ছাব্বিশ সাল থেকে জার্মানি পর্যায়ক্রমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে। এরপর থেকে মাঝারি পাল্লার পারমাণবিক অস্ত্র উৎপাদনের ব্যাপারে ক্রমাগত হুমকি দিয়ে আসছেন ভ্লাদিমির পুতিন। পাকিস্তানে বিক্ষোভে স্থবির বন্দরনগরী, সেনাসহ নিহত অন্তত দুই। কয়েক হাজার বিক্ষোভকারী সোমবার পাকিস্তানের বন্দরনগরী গোয়াদরকে স্থবির করে দেয়। এ সময় সংঘর্ষে সেখানকার এক সেনা এবং এক বিক্ষোভকারী নিহত হন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী বলছে, সোমবার বেআইনি সহিংস মিছিলে এক সেনা নিহত এবং ষোলো জন আহত হয়েছেন। এছাড়া গোয়াদের এক সরকারি কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, রাস্তা অবরোধ উপেক্ষা করে বিক্ষোভে মানুষ যোগ দেওয়ার চেষ্টার ফলে সংঘর্ষ শুরু হয়। একজন বেসামরিক বিক্ষোভকারী সংঘর্ষে নিহত হয়েছেন। তিনি গোয়াদের একজন দোকানদার। রবিবার তিনি মারা গেছেন। কর্তৃপক্ষ পাকিস্তানের বৃহত্তম এবং দরিদ্রতম প্রদেশ বেলুচিস্তানের কিছু অংশে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। সেখানে বিদ্রোহীরা কয়েক দশক ধরে সরকারের সঙ্গে লড়াই করছে। সেখানে বিক্ষোভে যোগ দিতে যাওয়া লোকদের বাধা দিতে রাস্তা অবরোধ করে রাখা হয়েছে। বিক্ষোভের অন্যতম সংগঠক বেলুচ ইয়াকজেটি কমিটির নেতা বেবার্ক বালোচ বলেন, আমাদের গণতান্ত্রিক অধিকার সরকার আমাদের দিচ্ছে না। আমাদের গ্রেপ্তার করা হচ্ছে, গুলি করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এদিকে বিওআইসি সংগঠকরা জানিয়েছেন, বন্দরনগরীতে একজন নিহত হয়েছেন এবং অন্য জায়গায় বিক্ষোভে আরও দুজন নিহত হয়েছেন। অন্যদিকে সরকার বলছে, বিক্ষোভকারীদের শহরে জমায়েত করার অনুমতি নেই। বন্দরটিতে একাধিকবার সশস্ত্র বেলুচ জাতীয়তাবাদীরা লক্ষ্যবস্তু করেছে। গোয়াদর চীন পরিচালিত একটি মেগা পোর্টের অবস্থান। কৌশলগতভাবে আরব সাগরে অবস্থিত বন্দরটি চীনের বিস্তৃত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ। বিক্ষোভকারীরা সেখানে শনিবার থেকে কথিত অধিকার লঙ্ঘন, গণগ্রেপ্তার, অন্যায়ভাবে সম্পদ আহরণের বিরুদ্ধে বিক্ষোভ করছেন। তাদের সঙ্গে বেলুচিস্তান প্রদেশের অন্যান্য স্থান থেকেও আরও কয়েক হাজার বিক্ষোভকারী যোগ দিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নিরাপত্তা বাহিনী বেআইনি এবং অপ্রয়োজনীয়ভাবে বল প্রয়োগে উদ্বেগ প্রকাশ করেছে। এক্সে এক পোস্টে তারা বলেছে, নিরাপত্তা বাহিনী শনিবারের আগে সমাবেশের সময় বিক্ষোভকারীদের উপর গুলি চালালে চৌদ্দ জন নিহত হয়। এছাড়া বেলুচিস্তান সরকার বলছে, গোয়াদরে বিশ জনেরও বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে, তবে তারা হতাহতের বিষয়ে মন্তব্য করেনি। ইসরায়েলকে মিশরের সতর্কবার্তা। লেবাননে নতুন যুদ্ধফ্রন্ট খোলার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে মিশর। একই সাথে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে দেশটি। সোমবার মধ্যপ্রাচ্য ভিত্তিক নিউজ ওয়েবসাইট মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় লেবাননে নতুন যুদ্ধফ্রন্ট খোলার ঝুঁকি সম্পর্কে সতর্ক করে বলেছে, নতুন এই যুদ্ধফ্রন্ট অঞ্চলটিকে সর্বাত্মক যুদ্ধের দিকে টেনে নিয়ে যেতে পারে। এ সময় লেবাননকে যুদ্ধের ভয়াবহতা থেকে রক্ষা করারও আহ্বান জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়কে এই অঞ্চলকে বিপর্যয়কর পরিস্থিতি থেকে রক্ষা করার জন্য দৃষ্টি আকর্ষণ করে। মিশরীয় পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে, মানবিক দুর্যোগ কাটানোর জন্য যত দ্রুত সম্ভব গাজা যুদ্ধ শেষ করতে হবে। এ সময় একটি ব্যাপক যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। এদিকে গত শনিবার ইসরায়েল অধিকৃত গোলান ভূমিতে রকেট হামলা হয়। এতে বারো ইসরায়েলি নিহত হয়। এ ঘটনায় হিজবুল্লাহকে অভিযুক্ত করে ইসরায়েল, কিন্তু তাদের এই অভিযোগ প্রত্যাখ্যান করে হিজবুল্লাহ। উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় দুই পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। তেহরানে আসতে শুরু করেছেন বিদেশি বিশিষ্ট ব্যক্তিরা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বিদেশি রাষ্ট্রীয় মেহমান ও বিশিষ্ট ব্যক্তিরা তেহরানে আসতে শুরু করেছেন। মঙ্গলবার ইরানের জাতীয় সংসদে মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। ইরানের জাতীয় সংসদের বার্তা সংস্থা আইসিএএনএ জানিয়েছে, এর মধ্যে Cuba, Colombia, Mongolia, Malta, Niger, Libya, Gambia, Sudan, Myanmar, Ecuador, Dominican প্রজাতন্ত্র এবং মাদাগাস্কার থেকে রাষ্ট্রীয় মেহমানরা তেহরানে এসে পৌঁছেছেন। ঊনসত্তর বছর বয়সী হার্ট সার্জন মাসুদ পেজেশকিয়ানকে জাতীয় সংসদের সদস্য, বিচার বিভাগের প্রধান এবং সাংবিধানিক পরিষদের সদস্যদের সামনে শপথ নিতে হবে। জানা গেছে, বিশ্বের বিভিন্ন দেশের সত্তর জনেরও বেশি প্রতিনিধি এই অনুষ্ঠানে যোগ দেবেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল শপথ অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে এবং দেশি বিদেশি ছয়শো সাংবাদিক, ফটোগ্রাফার, ক্যামেরাম্যান অনুষ্ঠান কভার করবেন। গতকাল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী উজমা খামেনির আনুষ্ঠানিকভাবে মাসুদ পেজেশকিয়ানকে নবম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের অনুমোদন দিয়েছেন। এ কারণে গতকাল থেকেই তার চার বছরের মেয়াদকাল শুরু হয়েছে। গত পাঁচই জুলাই অনুষ্ঠিত রান অফ নির্বাচনে মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। সাবেক প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হবার পর এই নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বচ্ছতা ও ন্যায্যতার ভিত্তিতে দায়িত্ব পালন করবেন পেজেশকিয়ান ঘোষণা দিয়েছেন। নতুন প্রেসিডেন্টকে সব ধরনের সহযোগিতা করার জন্য সর্বোচ্চ নেতা জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন।